গিয়ে তাফসীর কারক লিখেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যখন এই সূরাতুল গাশিয়া নাযিল হইলেন, আল্লাহ পাক বলেন, আমার বন্ধু শুক্রবারের দিন আর বিশেষ করে এটা ঈদের নামাজে তেলাওয়াত করবে করে, আর নবীজিও ওই শুক্রবারের দিন আবার ঈদের নামাজে বেশিরভাগ এই সূরাটি তেলাওয়াত করতেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমি যাব এখন আপনাদেরকে সূরাতুল গাশিয়ার মধ্যে আল্লাহ তাআলা কি মেসেজ দিচ্ছেন, কি আমাদের কাছে কি চাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, ঘিরে ধরা বিপদের কিয়ামতের খবর কি আপনার নিকটে পৌঁছেছে? হে নবী, আপনি জানেন কি ঘিরে ধরা বিপদ, অর্থাৎ কিয়ামত একটা বিপদ। কিয়ামত যখন সংগঠন হবে, এটা যখন আল্লাহ পাকের তরফ থেকে এটা অনুষ্ঠান হয়ে যাবে, বাইরে আমার ওই কিয়ামতের আধার, ওই কিয়ামতের বিপদটা এত এত ভয়ানক হবে যে বান্দা কিছুই দেখতে পারবে না, তার তার পায়ের পাতাও দেখতে পারবে না। সময়ের উপরে চেঞ্জ হতে থাকবে, সময়ের উপরে তার আযাবের কম্পন বাড়তে থাকবে। আল্লাহ তাআলা তিনার নবীকে জানায় দিলেন, হে নবী, এমন একটা ভয়ানক সময় আসবে, এমন একটা ভয়ানক সময় অপেক্ষা করতেছে, তাই আপনি আপনার উম্মতদেরকে জানায় দিন, তারা কি জানে এই কথা, ঘিরে ধরা বিপদের কিয়ামতের খবর কি তাদের কাছে পৌঁছেছে? আপনার কাছে কি ঘিরে ধরা বিপদের কিয়ামতের খবর কি আপনার নিকটে পৌঁছেছে? আপনি আপনার উম্মতদেরকে এটা জানায় দেন, অবগত করেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক তারপর বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া। রব্বুল আলামিন বলেন, হে নবী, সেদিন অনেকের চেহারা হবে লাঞ্ছিত, অপমানিত। কেন লাঞ্ছিত হবে, কেন অপমানিত হবে? এই যে দুনিয়ার মধ্যে একটু হায়াত পাওয়ার পরে ফাল পেরেছে, তাপ পেরেছে, এই জমিনে যেমনি পা ফালায় নরক দরকার ছিল তেমনি টাটা পাটা ফালাই নাই, যেমনি চলাফেরার কথা ছিল তেমনি চলেন নাই, যেমনি এই কোরআনকে আটকে ধরার কথা ছিল তেমনি ধরেন নাই, নামাজ পড়ে নাই, সুন্নত পড়ে নাই, এবং কি নবীজির চরিত্র চারা চরিত্রকে অনুসরণ করে নাই, অনুকরণ করে নাই। আল্লাহ পাক বলেন, যারা এই দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেখবেন কিয়ামতের মাঠে তারা যখন উঠবে তাদের চেহারার মধ্যে দেখবেন আপনি লাঞ্ছিত লাঞ্ছিত অপমানিত ভাব দেখতে পাবেন। আমিলাতুন নাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখবেন তারা পরিশ্রান্ত ক্লান্ত হবে, তাদের মাথা থেকে একবারে পা পর্যন্ত ঘামে ঘামতে ঘামতে তারা পরিশ্রান্ত ক্লান্তর মধ্যে সময় কাটাবে। এত সময় চলে যাবে যে মাত্র সত্তর বছরের এই গুনাহ, মাত্র সত্তর বছরের জীবিত থাকার যে একটা স্পৃহা, একটা স্পিরিট ওই শরীরের মধ্যে দিয়ে যত গুনার কাজ করত, ওই সমস্ত মানুষগুলো কিয়ামতের মাঠে পরিশ্রান্ত ক্লান্ত হয়ে আমার সামনে দাঁড়াবে। তাদেরকে আপনি দেখতে পাবেন কি অবস্থা তাদেরকে সেদিন আমি আল্লাহ পাকের আযাব তাদেরকে ঘিরে নেয়। এই জন্য বলছেন এই সূরাতুল গাশিয়ার একটা ভাব অর্থ হলো যে এটা ঘিরে ধরা, এই গাশিয়া অর্থ এটা ঘিরে ধরা বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, শুধুমাত্র কেবলমাত্র তাদেরকে আল্লাহ পাক এরকম করে জানায়া দিতেছেন তিনার নবীর দ্বারায়, হে নবী আপনি তাদেরকে সতর্ক করুন, আপনি তাদের কাছে যান যাদের কলব পচে গেছে, মরে গেছে, যাদের ভালো কাজ করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, দাড়ি সুন্নত রাখতে ভালো লাগে না, আপনি তাদের কাছে যা এই গশিয়া ব্যাপারে আপনি জানায়া দেন। তাদের কিন্তু অবস্থা আরো সামনে খারাপ আছে। কেমন খারাপ আছে আল্লাহ তাআলা বলেন, তাসলা নারান হামিয়া, তাদেরকে উত্তপ্ত আগুনের মধ্যে প্রবেশ করানো হবে। এটা যেমন তেমন আগুন নয়, এই পৃথিবীর আগুন যেমন হাতে ধরলে গায়ে ধরলে আগে চামড়া পরে, তারপরে গোশত পরে, তারপরে হাড় ধরে, কিন্তু আল্লাহ পাক বলেন এটা যেমন তেমন আগুন নয়। এই আগুনটা শুধুমাত্র কেবলমাত্র সামান্য একটু স্পর্শ করবে, অমনি সাথে সাথে কলিজা পর্যন্ত দাউ দাউ করে জ্বলে যাবে। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক শুধু এখানেই ক্ষান্ত করেন নাই, এরপরে বলেন ওই সমস্ত লোকদেরকে আমি এমন একটা অবস্থার মধ্যে অতিবাহিত করাবো। আল্লাহ পাক বলেন তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে ফুটন্ত গরম পানির ঝর্ণা থেকে তাদেরকে আমি আল্লাহ তাআলা খাওয়াবো। এখন বুঝুক তারা দুনিয়ার মধ্যে কত শরাব খাইতো, কত মদ খাইতো, কত গাঁজা খাইতো, ফেন্সিডিল খাইতো, কত রকম আজে বাজে নারী সম্পদায় লিয়া আত্রা যাত্রা যত তাগুদের কাজ আছে সব করতো। কিন্তু হে নবী আপনি তাদেরকে জানায় দেন তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে ফুটন্ত গরম পানির এরকম পাহাড় থেকে উঁচু থেকে পড়বে, আর তারা এরকম পানির পিপাসায় হা করে থাকবে, আর ওই রকম গরম পানি তাদের গলার মধ্যে মুখের মধ্যে পড়বে, আর পড়ার সাথে সাথে কণ্ঠনালী একদিকে ছিটকে পড়ে যাবে। আর ওই কণ্ঠনালী শুধু না, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ওই পানি, গরম পানি একবারে গলায় একেবারে নিমিষ করতে থাকবে। আবার বান্দা আবার যেমন তেমনই হয়ে যাবে, এমনি এমনি করে শাস্তি দিতে থাকবে। শুধু কি তাই? নো, আরো আছে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন তাদের জন্য কাঁটাযুক্ত খাদ্য ছাড়া অন্য কোনো খাদ্য আমি দেব না। কাঁটাযুক্ত খাদ্য কেমন? আল্লাহ পাক তাফসিরে এসেছে জাহান্নামের মধ্যে এটা একটা গাছ, এই যে দড়ি, এইটা একটা সুন্দর একটা বড় গাছ। এই গাছটা শুধু জাহান্নামীদের জন্য বানানো হয়েছে। এই গাছের মধ্যে একটা ফল ধরবে, এই ফলটা, এটা কিতাবের মধ্যে এরকম এসেছে, এই ফলটা পাথরও হতে পারে। এই ফলটা পাথর যুক্ত আবার কাঁটা যুক্ত। শুধু কি তাই, কাঁটা যুক্ত নয়, এই কাঁটার সাথে বিষাক্ত রকমের বিষ, শুধু বিষ নয়, এই বিষের সাথে আবার দুর্গন্ধ যুক্ত, একেবারে একান করা অর্থাৎ মিশ করা, এই গন্ধযুক্ত কাঁটা তাদেরকে খাবার দিতে হবে। এবং এই খাবার যখন তারা গলার মধ্যে দিবে, অর্থাৎ ক্ষুধার যন্ত্রণায় হা করে যখন মুখের মধ্যে দিবে, আল্লাহ তাআলা বলেন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। তাদের জন্য কাঁটাযুক্ত খাদ্য গলার মধ্যে দেওয়া হবে, গলা দিয়ে বের হয়ে যাবে, আর কণ্ঠনালী আর পেট দিয়ে একদম বের হয়ে যাবে। তারা এই শাস্তি এক মিনিট এক সেকেন্ডও অবলোকন করতে পারবে না, সহ্য করা কিছুতেই সম্ভব হবে না। শুধু কি তাই, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানায়া দিন, তা দ্বারা তাদের পুষ্টিও হবে না, আবার ক্ষুধাও নিবৃত হবে না। তাফসীর ইবনে কাসিরে পড়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন এটাই বুঝাইছেন, হে নবী আপনি জানা দেন, ওটা দেখতে দেখা যাবে ফলের মতো। কিসের মতো? ফলের মতো দেখা যাবে, আবার ফলও দেখা যাবে, কিন্তু কাঁটাযুক্ত খাদ্য। কিন্তু ওটা দেখে জাহান্নামীদের ওই যে মৃত্যুর সময় একেবারে আত্মা কলিজা যে শুকায়া যায়, গলার কাছে মৃত্যু চলে আসে, অর্থাৎ রূপটা চলে আসে, জানটা চলে আসে। এটা এত ক্ষুধার্ত হয়, এত পিপাসার্ত হয়, যে পিপাসা নিয়ে ওই বান্দা এই দুনিয়া থেকে অন্য জগতে চলে যায়। ওই অন্য জগতে লক্ষ লক্ষ বছর পরে যে একটা কিয়ামত আসবে, ওই কিয়ামতের পরে একটা বিচার হবে, বিচারের পরে যখন তাকে ফয়সালা করে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে, ওই জাহান্নামের গাছ, এই গছিয়া এই গাছকে দেখে এই গাছকে দেখে, এই ফলকে দেখে তার মনের মধ্যে আহার জাগবে। কারণ ওই যে মৃত্যুর সময় ক্ষুধা নিয়ে এসেছে, মৃত্যুর সময় পানির পিপাসা নিয়ে এসেছে, ওটা দেখে তার খেতে ইচ্ছে হবে। যখনই তার মুখের মধ্যে ওটা দিবে, কেতাব কোরআন প্রমাণ করে তার ওটা পুষ্টি তো হবেই না। এত দুর্গন্ধ, এত বিষাক্ত বিষ, যেই বিষের দ্বারায় সমস্ত কণ্ঠনালী, ভিতরের যত রগ আছে, যত নারী ভুঁড়ি আছে, যত মোম আছে, যত গোস্ত আছে, হাড় আছে, সমস্ত কিছুকে একেবারে মুহূর্তের মধ্যে একেবারে গলিত সীসার মতো করে ফেলবে। কিন্তু বান্দা মরবেও না, আবার বান্দা বাঁচবেও না।